এখন সে সৌরজগৎ এবং সে গ্রহ নিয়েই কথা বলবো। যেমন আমরা বলতে পারি, কোরআনে এসেছে, আল্লাহ বলেছে সমস্ত গ্রহ নক্ষত্র তারাকে আমি নিজে পরিচালনা করি। তাহলে গ্রহেদেরকে যখন আল্লাহ ডাক দিয়ে বলে, এই গ্রহ তুমি এই পথে চলো, তুমি সেই পথে চলো, তোমার এই ডিউটি, হে সূর্য তুমি আলো দাও, হে চাঁদ তুমি জ্যোৎস্নার আলো দাও, তাহলে যার যে কাজ সেই কাজ তারা করতেছে। এই গ্রহগুলাও আল্লাহর হুকুমে চলে, আল্লাহর হুকুম মেনে চলে। এখন আমি একটা নতুন কথা বলবো। গ্রহগুলো, সমস্ত গ্রহ নক্ষত্রগুলোর প্রাণ আছে। যদি জড়বস্তু হইত তাহলে তারা আল্লাহর কথা শুনত না। তাদের প্রাণ আছে, তাদের ব্রেন আছে, তাদের কথা আছে মুখে, তারা কথাও বলে, কান আছে, তারা শোনে। সমস্ত সৌরজগতের সমস্ত গ্রহ নক্ষত্র তারা শুনতে পায় এবং যার যার পথে সে চলে। যদি আমরা বলি যে আমি চাকরি করতে যাব, তো প্রতিদিন আমার একটা রাস্তা আছে, এই রাস্তা দিয়ে আমি অফিসে যাই, তাহলে আমার রাস্তা দিয়ে যে আমি যাই, তো সেই রাস্তায় চলার মতো আমার জ্ঞান আছে, আমার আত্মা আছে, আমার বিবেক আছে, মন আছে, আমার ব্রেন আছে, আমি কিভাবে কিভাবে যাইতে হবে, কিভাবে কিভাবে আসতে হবে, কিভাবে কিভাবে কি ডিউটি করতে হবে, আমার যেরকম জানা আছে। আমাকে যদি কেউ ডাক দেয় তাহলে আমি তার ডাকে সাড়া দেই। ঠিক এই পৃথিবীতে অগণিত গ্রহ, এই অগণিত গ্রহ নিজ নিজ ভাষায় কথা বলে, নিজ কানে শুনতে পায়। আল্লাহ যা বলে তা শোনে। আল্লাহ যেদিকে যাইতে বলে, যেই ডিউটি করতে বলে, যেদিক দিয়ে চলতে বলে সেদিক দিয়ে চলে। তাহলে আমি আশা করব, আমি বিশ্ব আধ্যাত্মিক জ্ঞান সঞ্চার দরবার শরীফ হতে আমি শামীম আলী চিশতি এই কথাটি প্রকাশ করলাম যে আল্লাহর কথা ছাড়া একটা ধূলিকণাও চলে না। কোরআনে আসছে এক জায়গায় যে আল্লাহর হুকুম ছাড়া গাছের পাতাও লড়ে না, তাহলে গাছের প্রাণ আছে।
তাহলে গাছের প্রাণ আছে, গাছ কিন্তু জড়বস্তু না। আর যখন জড়বস্তু হবে তখন তার প্রাণ থাকবে না। তাই বলতে চাই, সমস্ত গ্রহ নক্ষত্রের কোটি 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 গুণে কোনো শেষ করা যাবে না, এত গ্রহ। তাহলে এই গ্রহ নিজ নিজ রাস্তায় চলতেছে, আশেপাশে দিয়ে চলতেছে, একজনের সাথে একজনের লাগছে না। তবে যেটুকু লাগে, আমরা যখন মানুষ রাস্তায় হাঁটি তখন কিন্তু একটা মানুষের সাথে আর একটা মানুষের ধাক্কা লাগে, আর ওই ধাক্কায় কিন্তু আমাদের কোনো তেমন ক্ষয়ক্ষতি হয় না। তেমনি গ্রহরাও যখন যার যার রাস্তায় চলে তখন দেখা গেছে কোনো গ্রহের সাথে কোনো গ্রহের অত একটু ঘষা লাগতে পারে, তা বলে এমন ক্ষয়ক্ষতি হয়ে যায় না। আজকের যে নতুন কথাটা, সেই নতুন কথাটা হলো যে আমাদের যেরকম প্রাণ আছে, আমরা পথ দেখে দেখে চলি, ঠিক প্রত্যেকটা গ্রহের প্রাণ আছে এবং তাদের গন্তব্য তারা দেখে দেখে চলে, আর দেখে চলার মতো গতিও জ্ঞান, ব্রেন তাদেরকে আল্লাহ দিয়েছেন। তাই আমি এই কথাগুলো বলার জন্য, প্রকাশ করার জন্য আমি আগ্রহী ছিলাম, আমি আপনাদের সাথে পেশ করলাম। হয়তো কেউ হয়তো আমাকে মনে মনে অনেক কিছু বলতে পারেন যে গ্রহ নক্ষত্র এদের কি প্রাণ আছে? ওহো বাবা, যদি এদের প্রাণ না থাকে তাহলে আল্লাহর হুকুম তারা পালন করে কি করে? একটা জড়বস্তু, একটা গাছ মারা গেছে, কাঠ দিয়ে আমরা একটা টেবিল তৈরি করেছি, এই টেবিল কি কথা বলে না শোনে? না, এ জড়বস্তু। তাহলে আল্লাহর কথা যেহেতু চন্দ্র, সূর্য, নক্ষত্র, গ্রহ আল্লাহর কথাই যখন চলে, তো নিশ্চয়ই তারা আল্লাহর হুকুম মানে, মানার মতো, শোনার মতো কান আছে, দেখার মতো চোখ আছে, বলার মতো মুখ আছে, জ্ঞান করার মতো, পথ চলার মতো তাদের ব্রেন আছে। তাহলে আমি যে কথাগুলো বলতেছি সম্পূর্ণই আধ্যাত্মিক বিষয়। আধ্যাত্মিকের আরবি রুহানিয়াত জগৎ, সংস্কৃতি ভাষায় আধ্যাত্মিক জগৎ, আরবি ভাষায় তা রুহানিয়াত জগৎ। আমার এই কথাগুলো রুহানিয়াত জগৎ থেকে। যদি কেউ এই রুহানিয়াত জগতে প্রবেশ করে তাহলে তিনি আমার কথাগুলো বিশ্বাস করবেন, কারণ তিনি বুঝবেন, দেখবেন, তখন তিনি বিশ্বাস করবেন। তবে আমি সম্মান জানাই জগতের সৌরজগৎ যারা রিসার্চ করে, বিজ্ঞান, আমি তাদেরকে সম্মান জানাই, তারা বাহ্যিকভাবে অনেকটা এগিয়েছে, কিন্তু আধ্যাত্মিক বা রুহানিয়াত জগতে যারা সাধনের দ্বারা পৌঁছাইছে হয়তো এদের সাথে তারা কুলাবে না। আর সেই সাধু যারা হয়েছে, আল্লাহর দর্শন লাভ করেছে এবং সৃষ্টির রহস্য বুঝতে পারছে, কিন্তু তাদের সাথে হয়তো কুলাবে না।
আর তারা অগ্রিম বলে দেবে, আর তারা ওখানে এক সময় পৌঁছাবে, বহু সময়ের দরকার। আর তারা প্র্যাকটিক্যালি পৌঁছায়, যতটুকু পারে অতটুকুই পৌঁছায়। কিন্তু সাধক যখন সাধনা করে, যখন সাধু হয়, তখন আল্লাহর দর্শন লাভ করার পরে তিনি সৃষ্টির রহস্যগুলো বুঝতে পারে। তখন সৃষ্টির রহস্য একজন সাধু যে যা কিছু বুঝে বসে আছেন, কিন্তু মুখে প্রকাশ করার মতো নয়। হয়তো আমি এমন একটা মানুষ যে আমি চাই যতটুকু জেনেছি, যতটুকু বুঝেছি, মানুষকে বোঝার জন্য, জানার জন্য আমি বলতে আগ্রহী হয়েছি। আরেকটা বিষয় হলো যে আমরা এই পৃথিবীতে যতদিন আছি যে আল্লাহর দর্শন লাভ করে যেতে হবে। যদি আমরা সবসময় বলি যে আল্লাহ নিরাকার, আল্লাহ দেখা যায় না, তাহলে কিন্তু আমরা সেই দলেই রইলাম। সেই দলটা কি? যারা নিম্ন শ্রেণীর জ্ঞান নিয়ে চলে। যেমন আল্লাহ কোরআনে সূরা ইখলাসের মধ্যে বলেছে, কুল হু আল্লাহু আহাদ আল্লাহু সামাদ। আল্লাহ বলতেছে আমি সামাদ, আমি স্বয়ংসম্পূর্ণ, আমার কোনো কিছুর অভাব নাই। তো কোনো কিছুর অভাব নাই, এখন যদি বলি আল্লাহর আকার নাই, তাহলে কি আল্লাহর আকারের অভাব? না বাবা, আল্লাহর কোনো কিছুর অভাব নাই, তাহলে আকারও আছে। থাকলে সেটা কি? সেটাই তো একজন মুর্শিদ ধরে সাধন করে প্রেম সাধনার মাধ্যমে সে অদেখা বস্তুকে দেখে নিতে হয়। যখন আমি দেখতে পারবো তখনই আমি হব জয়। আধ্যাত্মিকতা এবং রুহানিয়াত জগৎ এবং সৌরজগৎ এবং বিজ্ঞানীদেরকে নিয়ে আমি দু চারটা আলাপ করলাম। আজ আমি এই বলেই রাখছি। আল্লাহ হাফেজ।